Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো Ajay Devgn অভিনীত তার নতুন আপকামিং সিনেমা De De Pyaar De 2। তো সেই সিনেমার নতুন একটা গান রিলিজ করা হয়েছে। সেই গানটাকে নিয়ে আমি কালকে রিভিউ করতে পারিনি, কালকে নেট সমস্যা ছিল, যার কারণে সেই গানটাকে নিয়ে কথা বলা হয় নাই। তবে গানটা আমার কাছে ব্যাপক লাগছে এবং অনেক লম্বা একটা সময় পরে আরমান মল্লিকের এত সুন্দর একটা গান শুনলাম। তো De De Pyaar De 2 এই সিনেমাতে Ajay Devgn এবং Rakul Preet Singh, তাদের এটা কিন্তু একটা ইমোশনাল স্যাড সং, যে গানটি গেয়েছেন আরমান মল্লিক এবং গানটির মিউজিক করছেন সাগর ফাটিয়া এবং তিনি কিন্তু গানটার লিরিক্স করছেন সাগর ফাটিয়া। খুব সুন্দর ছিল গানটার মিউজিকও খুব সুন্দর, একদম সফট, মানে ইমোশনাল গানগুলো যে ধরনের হয়ে থাকে বা স্যাড সংগুলো যে ধরনের হয়ে থাকে, যে গানটা আসলেই যখন দর্শক শুনবে দর্শককে কাঁদাবে, মানে দর্শকের মনটাকে একদম টুকরো টুকরো করে, মানে এই ধরনের কোনো কিছু ছিল না ভাই। এই ধরনের কোনো স্যাড বা ইমোশনাল গান আপনি কখনো আশা করবেন না। একটা ইমোশনাল গান যেখানে একটা মিউজিক থাকবে, সফট একটা মিউজিক, যেটা একটা ইমোশন টোনে বাজতে থাকবে, যে মিউজিকটা দর্শক যখন শুনবে মানে দর্শককে একটা ইমোশনাল ফিল দিবে। আমরা অনেক মিউজিক শুনছি, হ্যাঁ, মানে কি বলবো, আইটেম গান শুনছি কিংবা পার্টি গান বলুন কিংবা যে কোনো গানই আপনি বলুন, তো ইমোশনাল যে গানগুলো হয়ে থাকে সেখানে মিউজিকটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। তো এই গানটার মিউজিক আখরি সালাম, গানটির টাইটেল ছিল আখরি সালাম। এই গানটার মিউজিক কিন্তু সত্যি খুব সুন্দর ছিল, আমার যথেষ্ট ভালো লাগছে। আর আরমান মল্লিক তিনি আমার যথেষ্ট ভালো একজন সিঙ্গার, আমার তার গানগুলো যথেষ্ট যথেষ্ট ভালো লাগে, তার প্রত্যেকটা গান আমার কাছে খুবই ভালো লাগে। তার গান গাওয়ার মধ্যে কিংবা তিনি যেভাবে গান গেয়ে থাকেন সত্যি খুব সুন্দর। তো এই গানটাও মানে Ajay Devgn, Rakul Preet Singh, আসলে তাদের পারফরমেন্স কি বলবো, এখানে এটা কোনো ডান্স নাম্বার গান ছিল না যেখানে তাদের ডান্স স্টেপ নিয়ে কথা বলতে হবে। হ্যাঁ, এই গানটাতে তাদের ইমোশনাল সিনগুলো একের পর এক দেখানো হয়েছে, সেগুলো খুব সুন্দর ছিল, আমার কাছে যথেষ্ট ভালো লাগছে। হয়তোবা সবার মনে আছে যারা De De Pyaar De মুভিটা দেখছেন, তো সেই মুভিটাতেও কিন্তু আরমান মল্লিকের একটা গান ছিল চলে আনা, মানে সেটাও কিন্তু একটা ইমোশনাল গান ছিল চলে আনা। মানে আরমান মল্লিকের সেই গানটা জাস্ট ব্যাপক ছিল, দুর্দান্ত। তো সেই গানটাকে মাথায় রেখে কিন্তু এই De De Pyaar De 2 এই মুভিটাতে আখরি সালাম এই গানটা করা হয়েছে। আর চলে আনা সেই গানটাতে মিউজিক করছিলেন আমাল মল্লিক, অর্থাৎ আরমান মল্লিকের ভাই, তিনি মিউজিক করছিলেন। সেখানেও কিন্তু দুর্দান্ত মিউজিক ছিল। আরমান মল্লিক গানটা খুব সুন্দর গেয়েছিল, গানটার মিউজিক মানে সব কিছু মিলে সেই গানটা এতটাই জনপ্রিয় ছিল, দর্শকের কাছে এতটাই ভালো লাগছিল, মানে একটা ইমোশনাল গান, কিন্তু সেই গানটা যখন দর্শক শুনতেছে বা দর্শক ফিল করতেছে একটা অন্যরকম ফিল দিচ্ছে। জাস্ট ইমোশনাল গান, আমারই আধুরি কাহানি বা তুম হি হো যে গানগুলো আমরা শুনছি সেই ইমোশনাল গানগুলো এবং এই গানগুলো মানে কিছুটা তফাৎ আপনি খুঁজে পাবেন। তো ঠিক তেমনই আখরি সালাম এই গানটাও একটা ইমোশনাল গান ছিল, কিন্তু তারপরেও সেটা একটা অন্যরকম ফিল দিবে দর্শকদের। দর্শক একবারে গানটা শুনবে আর কাঁদবে এমনটা কিন্তু না। গানটার মিউজিক খুব সুন্দর ছিল, সেখানে Ajay Devgn, Rakul Preet সিং তাদেরকে খুব সুন্দর লাগতেছিল। তাদের যে ইমোশনাল সিনগুলো সেগুলো বেশ ভালো। মানে De De Pyaar De Pyaar De সেই সিনেমাটাতে যে গানটা আমরা পেয়েছিলাম চালিয়ানা, তো সেমভাবেই কিন্তু এই গানটাকে তারা করছে। এবং আপনি কোথাও গিয়ে সেই সেকেন্ড গানটা শুনলে, আখরি সালাম গানটা শুনলে সেই গানটার কথা মনে পড়বে, বা এই গানটা শুনলে ওই গানটার কথা মনে পড়বে। সেভাবেই কিন্তু তারা দুইটি গানকে করছে। আর আরমান মল্লিক সত্যি খুব সুন্দর গেয়েছে, আমার যথেষ্ট ভালো লাগছে এই গানটা। তো আশা করি এই গানটা আপনাদের কতটুকু কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।